কেউ বলেন যে ইমার পিছনে সুরাফাতেহা ফাতেহা পড়া আবশ্যক আবার কেউ বলেন যে হারাম এই ব্যাপারে সঠিক মত কোনটি এবং ইমামের পিছনে মুক্তাদি সুরা সাথে অন্য সুরা পয়লাবে কিনা একটা দরকারি প্রশ্ন ভাই হুজুরদের এত মত আপনাদের অবস্থা কেরাসি ঠিক না ঠিক একেবারে আপনাদের মনের মতো প্রশ্ন আসছে এক এক হুজুর এক এক কথা বলে আমরা যাবোটা কোথায় এটিএন বাংলা হুজুরে এক ফতোয়া দেয় চ্যানেল নাইনে হুজুরে আরেক ফতোয়া দেয় কালকে সকাল দশটা বিশে আমি বৈশাখী টিভিতে আমার লাইভ প্রশ্ন উত্তর আছে টেলিফোন করবে পাবলিক আমরা উত্তর দেবো একই সময় চ্যানেল আইতেও আছে চ্যানেল আর হুজুর আরেক উত্তর দিবে আমি বৈশাখী টিভিতে আরেক উত্তর দিব আর টিভিতে আমি আরেক উত্তর দিই এখন এই যে হুজুরদের এক একজন টিভির হুজুর না শুধু মসজিদের হুজুরদের মধ্যে এখন কি মানে মত আছে না নাই এক মাহফিলে একটা শোনা আপনারা কোন দিকে যাবেন এই জন্য অনেকে রাগ করে বলে মৌলবীরা এত মত করে এদের জ্বালায় দেশে থাকাই দায় হয়ে গেছে এখন হুজুর এক একজন এক এক কথা বলে দৌ কয় পড়ি না এরকম একটা কথা আছে না নাই সমাজে আমি বলি এগুলা মরার পরে স্যাঁচা সিনেন স্যাঁচা এই স্যাঁচাটা একটু বেশি খাবে এগুলা কেন বেশি খাবে জানেন কারণ আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি তেল আমরা যেটা খাবারের তেল খাই না তরকারির সাথে কোন তেলটা সবচেয়ে ভালো বলেন তো দেখি রাধুনি তীর ফ্রেশ আরো কি কি আছে না বলেন কোনটা খাটি হ্যাঁ একজন বলে রূপচাঁদা আরেকজন বলে ফ্রেশ এটা জীবনে কোনোদিন একমত হওয়া সম্ভব কেমন পর্যন্ত কোনোদিন একমত সম্ভব সম্ভব না কেন কারণ যিনি বলতেছেন ফ্রেশ উনি ফ্রেশ খাইয়া দেখছে ওনার পেটে বুটবাট ফুটফাট হয় না যিনি রূপচান্দা খাইছে উনি অনেকগুলা খাইয়া খাইয়া রূপচন্দা এসে ঠেকছে না ওনার কাছে ওইটা সুট হয়েছে ভালো লাগছে ঠিক না ভাই ঠিক কোন তেল দেখছেন আজ পর্যন্ত কোন তেল কি লেখে হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা কোম্পানিও ভুলেও লেখে যে আমার ভাই ভেজাল এক আছে কেউ লেখে সবাই লেখে আমারটা হান্ড্রেড পার্সেন্ট এখন আপনারা কি বলেন যে আমি যাবো কই রূপচন্দা লাগবে আমারটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ লাগবে আমারটা হান্ড্রেড পার্সেন্ট একজনকে আমারটা হান্ড্রেড আমরা যাবো কিন্তু তেলই খাবো না রাগ করে তেল খাওয়া ছেড়ে দিয়েছি এরকম কোনো পাবলিক পাইছেন এস পর্যন্ত একজনও পাইছেন তো কি করে ওই যে বললাম একদিন রূপচন্দা খায় কয়দিন খায় খায়া দেখে কি হাল এরপরে ফ্রেশ এর দাম কত দেখতে কেমন খায়া দেখে কি এরকম কয়েকটা যাচাই বাছাই করে যেটা বেশি ভালো মনে হয় সেটা সে ব্যবহার করে ঠিক না বে ঠিক দুনিয়ার বেলাটা খুব ভালো বুঝি আলহামদুলিল্লাহ ওয়াজ নসিহত করা লাগে না দিনের ব্যাপারে এত ওয়াজ করার পরও সোজা করণ যায় না এরপরে কেউ এত মত কেন আরে ভাই হুজুরদের মত কেমন পর্যন্ত থাকবে এর ভিতরে কোনটা বেশি সঠিক সেটা জানা যাচাই করা নিজের বিবেককে খরচ করার দায়িত্ব আপনাদের সেটা না করে যদি হুজুরদের উপরে দোষ দিয়ে যান ওই যে বলছি শুরুতে ছেঁচাটা বেশি করে খাইতে হবে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবার আসি মূল প্রশ্নের উত্তরে ইমরান হোসেনের সুরা ফাতেহা পড়া আবশ্যক কি না এ বিষয়ে তিনটা মত আছে আপনারা আমাদের সমাজে তিনটা মত প্রচলিত আছে একটা মত হলো সর্বাবস্থায় ইমামের পিছনে সুরাভ হাতে পড়তে হবে কারণ কিতাব আর আরেকটা মত হলো ইমামের পিছনে সুরা পড়া লাগবে না কারণ মানকান মত হলো মত হলো ইমাম যদি জোরে জোরে কেরাত পড়েন তাহলে মুসল্লি শুনবেন পড়বেন না আর যদি ইমাম আস্তে আস্তে কেরাত পড়েন যেমন জোহরের শেষের দুরাকাত আসরের চারের একাত মাগরিবের শেষের দুরাকাত এসার শেষের দুরাকাত এই নামাজগুলোতে ইমাম যেহেতু আস্তে আস্তে পড়তেছে মুসল্লিও মনে মনে পড়বেন তাহলে কয়টা মত হলো তিনটা মত হলো এই তৃতীয় মতটা শামসুল্লাহ ফরিদুর রহমতুল্লা আলাই এই মতটাকে গ্রহণ করেছেন আবদুল্লাহ রহমান গ্রহণ করেছেন অনেক ওলাম একরাম গ্রহণ করেছেন আমার কাছে এটা বেশি সতর্কতামূলক মনে হয় কিন্তু ওলামায় একরামের এই তিন মতের প্রত্যেকটা মতের সপক্ষে ওলামা একরামের গবেষণামূলক দলিল প্রমাণ আছে এর কোনোটাকে তুড়ি মেরে উড়ে দেওয়া এটা মূর্খতা ছাড়া আর কিছু না আজকাল যে সমস্যা দেখা দিছে যে ডিসকারেজ আমি একটা পাইছি আর বাকি সব বাতিল করে দিলাম যেখানে গবেষণার সুযোগ আছে ইস্তেহাদের অবকাশ আছে ওলামা ইকরামের দলিল আছে আলোচনা আছে গবেষণা আছে সেখানে পর্যন্ত উড়াই দেওয়া হয় এটা ভয়াবহ একটি বিষয় হ্যাঁ আপনার কাছে কোন একটা গবেষণা বেশি সঠিক মনে হয়েছে আপনি কোন একটা আলেমের অনুসরণ করতেছেন করেন আপনাকে অনুষেধ করছে না কিন্তু অন্য সবগুলাকে ভুল বলা এটা ভুল